কালই আমাদের বেরোতে হবে, তাই আজ একটু এসেছি মায়ের সাথে সেলফ কেয়ার করতে। না তেমন কিছুই আমার করার থাকে না parlour এ, প্লাকটা তো আমাদেরকে করাতেই হয়, আর যেহেতু ঘুরতে যাব তাই wax করাবো। দেন parlour থেকে আমরা এসেছি মলে dry foods কিছু টুকটাক খাবার দাবার নিতে। মলে ঢুকে গ্রাউন্ড ফ্লোরেই আছে ট্রেন্ডস, সেটা অ্যাভয়েড করে কি করে ঢোকা যায় মোড়ে। আর আমার একটা ড্রেস নেওয়ারও ছিল, তাই ভাবলাম ট্রেন্ডসের কালেকশন একটু দেখে আসি। কয়েকদিন ধরে বেরিয়েছি shopping য়ে, কিন্তু তেমন কিছু একটা নিতে ইচ্ছা করেনি, কিন্তু আজ যেটাই দেখছি সেটাই খুব পছন্দ হয়ে যাচ্ছে। ট্রেন্ডস থেকে ফাইনালি একটা ড্রেস পছন্দ করে আমরা ঢুকেছিলাম মোড়ে। মোড় থেকেও dry foods অনেক কিছু নিয়েছিলাম, টোস্ট বিস্কিট থেকে শুরু করে নিয়েছিলাম গাঠিয়া, ডালমুট, তাছাড়া নিয়েছিলাম কাজু, কিশমিশ, আমন্ড, আরও অনেক কিছু। বাড়ি এসে দেখি বোন এদিকে মুখে ফেস প্যাক লাগিয়ে বসে আছে, আর আমি এখানে ড্রেসগুলো সাজিয়েই রেখে গেছিলাম, শুধু এখন ব্যাগ প্যাক করাটা বাকি আছে। আর আজ আমি এই কোয়ার সেটটাই কিনেছি, যেটা কাল আমি পরে যাব। তবে চলো আজকের মতো আসি, টাটা।